নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। Government of West Bengal finance ডিপার্টমেন্টের অডিট ব্রাঞ্চ থেকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ পাবলিশ করা হয়েছে, যেটা রাজ্য সরকারি কর্মী ও পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন প্রত্যেকেই যারা রিটায়ার হতে চলেছেন খুব শীঘ্রই তাদের একটা কিন্তু গ্রুপ ইন্স্যুরেন্স কাটা হয়ে থাকে, সেই নিয়েই কিন্তু এই নোটিশটা পাবলিশ করা হয়েছে। তো অবশ্যই পেনশনারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং যারা রাজ্য সরকারি কর্মী রয়েছেন তাদের জন্য এটা গুরুত্বপূর্ণ, কারণ প্রত্যেকেই এক না একদিন কিন্তু আপনারা রিটায়ার করবেন। তো কীভাবে এই গ্রুপ ইন্স্যুরেন্স কাটা হয় এবং শেষে টাকাটা ফেরত দেওয়া হয় সেটা আপনাদের জানা প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ দুই দু হাজার চব্বিশে এই নোটিশটি পাবলিশ করা হয়েছে। এখানে নিচের দিকে স্ক্রোল করলে দেখতে পাবেন এটি একটি দশ টাকার টেবিল, অর্থাৎ দশ টাকা করে যারা কন্ট্রিবিউট করছেন তাদের জন্য কিন্তু এই টেবিল। হ্যাঁ, এবার যদি কারো পনেরো টাকা কুড়ি টাকা করেও আরও বেশি কাটা হয়, যার যেমন কন্ট্রিবিউশন সেই অনুযায়ী কিন্তু তাকে পার্সেন্টেজ সেই অনুযায়ী দেওয়া হয়ে থাকে। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, এখানে এক দুই দু হাজার চব্বিশ থেকে তিরিশ চার দু হাজার চব্বিশের মধ্যে যারা রিটায়ার করছেন তাদের জন্য কিন্তু এই নোটিশটা দেওয়া হয়েছে। অর্থাৎ এই রকম যদি আপনাদের টাকা কেটে থাকে সেক্ষেত্রে এইরকম হারে আপনারা ফেরত পাবেন। এক্ষেত্রে প্রত্যেকেই রিটায়ার করবেন এক না একদিন, কিন্তু এই নিয়মই ফলো করা হবে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই জানা প্রয়োজন। এক্ষেত্রে বলে রাখি, রাজ্য সরকার কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের যে কেন্দ্র সরকারি কর্মীদের যে স্কিম সেইটাকে কিন্তু ফলো করে। অর্থাৎ এই ক্ষেত্রে কিন্তু রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারি কর্মীদের যে গ্রুপ ইন্স্যুরেন্সের পলিসি রয়েছে সেটা কিন্তু হুবাহু পলি ফলো করছে। নিচের দিকে স্ক্রল করে দেখতে পাচ্ছেন না, দশ টাকা কন্ট্রিবিউট যারা করেছে তাদের কী হারে পার্সেন্টেজ দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। আপনারা এই নোটিশটি আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা সরাসরি নোটিশটি ডাউনলোড করে একবার দেখে নিতে পারেন। নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন এইখানে বলা রয়েছে যে যারা কবে জয়েন করেছেন এবং কবে রিটায়ার করছেন তাদের কন্ট্রিবিউশন অনুযায়ী এখানে দেখতে পাচ্ছেন যারা ফেব্রুয়ারি মাসে রিটায়ার করছেন এবং নাইনটিন এইট্টি সেভেনে জয়েন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তেইশ হাজার সাতশো টাকা আপনারা পাবেন। যারা মার্চে রিটায়ার করছেন তেইশ হাজার আটশো সাতচল্লিশ টাকা, যারা এপ্রিলে রিটায়ার করছেন তাদের তেইশ হাজার নশো চুরানব্বই টাকা কিন্তু আপনারা পাবেন। যারা দশ টাকা কন্ট্রিবিউশন, আমি আবারও বলছি দশ টাকা কন্ট্রিবিউশন যারা দিয়েছেন তাদের ক্ষেত্রে এইটা, কিন্তু যারা দশ টাকার বেশি কন্ট্রিবিউশন দিয়েছেন বা আরও বেশি দিয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণ আরও বেশি হবে পার্সেন্টেজের হিসাবে। নিচের দিকে দেখতে পাচ্ছেন, নিচের দিকে যারা দু হাজার ষোলোতে জয়েন করেছেন এবং তাদের কতটা জমেছে, দু হাজার তেইশে যারা জয়েন করেছেন, রিসেন্টলি জয়েন করেছেন তাদের ক্ষেত্রে কতটা জমেছে, সেগুলো সমস্ত কিছু ডিটেলসে কিন্তু দেওয়া রয়েছে। আপনাদের দীর্ঘদিন কাজ করার পর যখন আপনারা রিটায়ার করবেন ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিলে আপনাদের এই পার্সেন্টেজ হারে আপনাদের গ্রুপ ইন্স্যুরেন্সের টাকা কিন্তু দেওয়া হবে। তো যারা রিটায়ারমেন্টস করে গেছেন বা যারা রিটায়ার করবেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা বুঝে নেওয়া, এবং যারা ভবিষ্যতে রিটায়ার করবেন এক না একদিন তাদের জন্য কিন্তু এই নোটিশটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু একটা দশ টাকার কন্ট্রিবিউশনে দেখানো হয়েছে, দশ টাকা যদি কন্ট্রিবিউট হয়ে থাকে সেক্ষেত্রে কী পরিমাণ পার্সেন্টেজ দেওয়া হয়ে থাকে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। যদি আপনার কুড়ি টাকা হয়ে থাকে সেক্ষেত্রে পার্সেন্টেজ সেম থাকবে, পার্সেন্টেজের হিসেবে কিন্তু টাকার পরিমাণটা বৃদ্ধি পাবে। তো খুবই গুরুত্বপূর্ণ আপডেট ছিল আপডেট ছিল আপনাদের সাথে শেয়ার করলাম।
এই যে দশ টাকার বোর্ডটি আছে, অবশ্যই আপনারা একবার দেখে নেবেন যে কে কবে রিটায়ার করছেন এবং সেই অনুযায়ী আপনারা কী টাকা পাচ্ছেন বা কার কীরকম গ্রুপ ইন্স্যুরেন্সের টাকা জমেছে, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়মই কিন্তু এক্ষেত্রে রাজ্য সরকার ফলো করছে। তো অবশ্যই তুলে ধরলাম, ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন।